Class three wings part two seventy seven page.
হ্যাঁ।
সেলফ চেকটা আমরা আগে পড়ে নেব, বলো।
Once upon a time there lived a little boy. একদা এক সময়ে সেখানে একটি ছোট্ট ছেলে বাস করত। His name was Bablu. তার নাম ছিল বাবলু। One day a new neighbour came to their place. একদিন একটি নতুন প্রতিবেশী তাদের তাদের সেখানে থাকতে এলো। The man introduced himself as Mister Y Y. সেই লোকটি নিজের পরিচয় দিল। সেই লোকটি হচ্ছে mister Y Y. Mister Y Y, can that be a name? Mister Y Y, এটা কি কারোর নাম হতে পারে?
বাবলু।
Bablu murmured. Bablu বিড়বিড় করে বলল।
হুম
All my classmates used to mock me for my name. আমার সকল সহপাঠীরা আমার নাম নিয়ে আমাকে রাগাতো। The man said in sad tone.
হুম তাহলে ওই লোকটি দুঃখের সাথে এই কথাটি
বলল। I must not repeat that. আমি আর এই কথাটা বলবো না। Bablu felt. Bablu অনুভব করলো। Bablu loved to talk to Mister Y Y. Bablu mister Y Y সঙ্গে কথা বলতে পছন্দ করত। One day Bablu came to know that Mister Y Y was not an ordinary man. একদিন বাবলু জানতে পারলো মিস্টার ওয়াই ওয়াই একজন সাধারণ মানুষ নয়। He could imitate sounds of birds. সে পাখির আওয়াজ নকল করতে পারে।
পাখিদের আওয়াজ সে নকল করতে পারে,
পারে। Bablu told him that he should not be ashamed of his name. Bablu তাকে বোঝালো তোমার নাম নিয়ে তোমাকে লজ্জা পাওয়া উচিত নয়।
লজ্জা পাওয়ার কোনো কারণ নেই।
He should be proud of himself. তার নিজের উপর গর্ব করা উচিত। Mister Y Y found a true friend in Bablu. Mister Y Y একজন সত্যিকারের বন্ধু বাবলুর মধ্যে খুঁজে পেল। He was very happy. সে খুব খুশি ছিল।
ঠিক আছে, তাহলে এই ছোট্ট সেলফ চেকটা আমরা পড়লাম। আমরা নেক্সট পেজে গিয়ে দেখি কি আর আছে।
হ্যাঁ
চলে এসছে আমরা পরের পেজে।
হ্যাঁ।
এখানে দেওয়া আছে দেখো অ্যাক্টিভিটি ওয়ান, আমরা এটা করব।
Tick the correct answer. Bablu was a little girl boy. Bablu হয় একজন ছোট্ট মেয়ে না ছেলে?
আমরা আগের পেজে পড়ে আসলাম বাবলু একটা Boy.
Boy.
Next,
Bablu had a new teacher neighbour neighbour
Bablu জন্য এসেছিল একটা নতুন প্রতিবেশী।
প্রতিবেশী। The man Introduced himself as Mister W W, Mister Y Y.
তাহলে লোকটি তার নিজের পরিচয় দিয়েছিল কি হিসাবে?
Mister Y Y.
তারপর
Mister Y Y was proud, ashamed of himself.
তার নিজের উপর কি ছিল?
Ashamed.
লজ্জিত ছিল, তাই না?
হ্যাঁ।
কিন্তু ওই বাবলু তাকে বলেছিল যে তোমার প্রাউড করা উচিত, ঠিক আছে? এখানে যেন উত্তরটা তোমরা গুলিয়ে ফেলো না। Next,
Bablu became Mister Y Y's friend, enemy, friend.
Friend হয়ে গেল, শত্রু তো হয়নি। এবার আমরা করবো Activity Two.
Two. Write T for true statements and F for false statements in the given boxes.
এবার ট্রু ফলস করতে হবে। চলো,
Mister Y Y was Bablu's old neighbor.
Mister Y Y বাবলুর পুরনো প্রতিবেশী, এটা ভুল তো, কিন্তু প্রতিবেশী ছিল না, সে তো নতুন এসেছিল, তাই না?
ভুল। নতুন। হ্যাঁ।
তাহলে এটা হবে ফলসু।
হ্যাঁ।
Next,
Bablu was surprised to hear the name of the person.
বাবলুর নামটা শুনে অবাক হয়েছিল,
হ্যাঁ, এটা ঠিক।
এটা ঠিকই, একটু অবাক হয়েছিল, তাই না?
হ্যাঁ।
তাহলে এটা আমরা দিয়ে দিলাম true. Next,
Bablu wanted to mock the person for his name.
হুম Bablu ওই লোকটির নাম নিয়ে তাকে রাগাতে চেয়েছিল, তাই তো?
ভুল।
ভুল, কারণ সে বলেছিল যে আমি দ্বিতীয়বার আর এই কথাটা।
বলবোই না। Mister Y Y was an ordinary man.
Mister Y Y একটা সাধারণ মানুষ ছিল। সাধারণ মানুষ ছিল কি?
না, ভুল।
আমরা কি পড়েছিলাম?
মিস্টার ওয়াই ওয়াই পাখিদের আওয়াজ নকল করতে পারতো।
হুম
Mister Y Y could imitate the sound of birds.
Hmm mister Y Y পাখিদের আওয়াজ নকল করতে, এটা আমরা অরিজিনাল পাখির আওয়াজ শুনতে পাচ্ছি।
পারতো। ট্রু।
ওকে, তাহলে অ্যাক্টিভিটি থ্রিতে যাই।
হ্যাঁ।
বল,
Fill in the blanks with the word given in the circle.
আমাদেরকে এবার শূন্যস্থান পূরণ করতে হবে, তাই তো?
হ্যাঁ।
They dash in Delhi,
Lived.
তাহলে তারা বাস করে নিশ্চয়ই, তাহলে আমাদের এখানে হবে লিভড।
হ্যাঁ। হ্যাঁ।
দুই নম্বর,
He dashed from office. He came.
সে তাহলে অফিস, ফ্রম অফিস মানে অফিস থেকে বাড়ি ফিরবে, তাই তো?
হ্যাঁ।
তাহলে হি কেম ফ্রম অফিস হবে, সে অফিস থেকে ফিরেছে। Next,
We dashed the poor lady. Helped.
আমাদের কি করা উচিত? সাহায্য করা উচিত।
Helped.
গরিব মহিলাকে আমাদের কি করা উচিত?
সাহায্য।
তারপর
She dashed on the footpath.
সে ফুটপাতে কিছু একটা করে, কি করে? কি ফুটপাত দিয়ে আমরা কি করি?
Walk. হাঁটি।
তারপরে
My sister dash my pen. Used.
আমার বোন আমার পেন ব্যবহার করেছে, ঠিক আছে।
হ্যাঁ।
I dash cold last night. I felt.
আমি অনুভব করেছিলাম, তাই তো?
হ্যাঁ।
আমি অনুভব করেছিলাম কি? শীত, গত রাত্রে।
হ্যাঁ।
তাহলে এই সার্কেল থেকে ওয়ার্ড নিয়ে আমরা ফিল ইন the blanks করে ফেললাম। ওকে, সঙ্গে সঙ্গে আটাত্তর পেজ শেষ হয়ে গেল, আমরা যাব উনআশি।
হ্যাঁ। বেজে।
Next activity,
Match column A with column B.
এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ কি নিয়ে আছে ব্যাপারটা, বার্ডস কি করতে পারে সেই নিয়ে একটা ব্যাপার আছে, তাই না?
মেলাতে হবে। হ্যাঁ।
চলো দেখি। Eagle can swim in water, সেটা তো হবে না। Can eat red Chillies, এটাও হবে না। Can sing, এটাও হবে না। Can fly high, এটা হতে পারে।
এটা হবে।
তাহলে eagle eagle can fly high, এটা দিয়ে দাও।
high. হ্যাঁ।
ইগল কি করতে পারে? উঁচুতে উঠতে পারে।
উঠতে পারে।
ওয়েভার বার্ড, ওয়েভার বার্ড তো হচ্ছে
Can weave a nest.
আমরা ওয়েভার বার্ড বলি তাঁতি পাখি, তাই তো?
হ্যাঁ।
তাহলে কে সে কি করতে পারে? বুনতে পারে।
হ্যাঁ।
কি বুনতে পারে? বাসা। তাহলে বাসা বোনার কথা আছে এখানে, Can weave a nest.
হ্যাঁ।
আচ্ছা, নেক্সট কিংফিশার। এই Kingfisher মানে মাছরাঙা, খুব সোজা, এটা কি বলা হবে?
Kingfisher can catch fish.
মাছ ধরতে পারে। প্যারট, প্যারট কি কি বাকি আছে আমাদের? Can swim on water,
Can eat red chillies.
red chillies, লাল লঙ্কা খায়, টিয়া পাখি লাল লঙ্কা খায়। নেক্সট, ডাক মানে হচ্ছে হাঁস,
Duck can swim in water.
জলে সাঁতার কাটতে পারে। ওকে, লাস্ট একটাই পড়ে আছে, কুকু কোকিল, can sing, গান গাইতে পারে, মিলেই গেছে।
Cuckoo can sing. হ্যাঁ।
চলো মিলিয়ে দিই, ঠিক আছে?
হ্যাঁ।
চলো, কোনো বুঝতে অসুবিধা আছে?
না।
একদম সোজা। Activity ফোর হয়ে গেল, চলো আমরা Activity ফাইভ দেখি। Activity ফাইভে হচ্ছে, আরে বাবা, বার্ডস এর সাউন্ড।
হ্যাঁ।
বার্ডস এর সাউন্ড এটা আমরা অনেক আগে পড়েছি, চলো আমরা তাও এখানে ফটাফট করে দিই। আউল, আউল অর্থাৎ পেঁচা, পেঁচার সাউন্ডকে কি বলে?
Goat.
আউলের সাউন্ডকে বলা হয় হুট। তারপরে কি আছে?
Vulture.
ভালচারের অর্থাৎ শকুন, শকুন হচ্ছে আওয়াজ করে যেটাকে, সেটাকে আমরা বলি স্ক্রিম।
Scream.
নেক্সট আছে ক্রো, ক্রো সাউন্ডকে আমরা কি বলি?
কা ক
হেনের সাউন্ডকে আমরা কি বলি?
কাল্ক।
ক্লাক।
হ্যাঁ, ক্লাক।
পিজন অর্থাৎ পায়রা, স্প্যারো অর্থাৎ চড়ুই।
কু। চিপ।
এই হয়ে গেল আমাদের বার্ড সাউন্ড। ওকে, আমরা যাব আশি পাতায়।
হ্যাঁ।
আশি পাতায় এখানে কি দিয়েছে দেখো, Activity সিক্সে
Fill in the blanks with the now or then forms of the following Doing words.
আচ্ছা, ডুইং ওয়ার্ডস। ডুইং ওয়ার্ডস মানে আমরা জানি যে ওয়ার্ড দ্বারা কোনো কাজ করা বোঝায়, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে সেটাকে আমরা আরেক ভাষায় বলি ভার্ব। সেই ভার্বের নাও অ্যান্ড then, অর্থাৎ এখন এবং তখন, মানে প্রেজেন্ট এবং পাস্ট আমাদেরকে করতে হবে। যেটার প্রেজেন্ট দেওয়া আছে সেটার পাস্ট লিখতে হবে, যেটার পাস্ট দেওয়া আছে সেটার প্রেজেন্ট লিখতে, ঠিক আছে?
হ্যাঁ।
নাও মানে কিন্তু আমরা সেটাকে ধরবো এখন মানে প্রেজেন্ট, আর দেন মানে তখন, মানে যেটা হয়ে গেছে।
হ্যাঁ। পাস্ট।
তাহলে টিচ থেকে কি হবে?
টট।
টিচের দেন হবে টট।
হ্যাঁ।
এবার আমাদেরকে পাস্টে দেওয়া আছে, দেনটা দেওয়া আছে, আমাদেরকে এবার তাহলে নাওটা লিখতে হবে।
পুট। পুট পুট হবে।
পুট পুটই হয়, এর কোনো চেঞ্জ হয় না। ওকে, তারপর বলো
হ্যাঁ। গো, ওয়েন্ট,
গো এর পাস্ট আমরা জানি ওয়েন্ট, do did.
did,
এবার দেওয়া আছে লেন্ট।
ল্যান্ড।
লেন্ট থেকে হয় লেন্ট, তাই তো?
হ্যাঁ।
লেন্ট হচ্ছে পাস্ট আর লেন্ড হচ্ছে present. Burn, Burned, E D যোগ হবে, তাই তো?
burned. হ্যাঁ।
আবার বার্নটও হয় কিন্তু। নেক্সট হচ্ছে ডিল।
ডিল্ট।
ডিলটা হচ্ছে ডিলটা হচ্ছে ডিল্ট, এটা হচ্ছে একটা ব্যতিক্রমী উদাহরণ। তারপরে আছে ক্যাচ, এটা আমাদের মোটামুটি মুখস্থ, তাই না?
কট। হ্যাঁ।
ফেল্ট, ফিল, ফিল থেকে ফেল্ট হয়।
হ্যাঁ, ফিল।
লিভ, লিভ হচ্ছে প্রেজেন্ট, পাস্ট হয় লেফট, ত্যাগ করা।
Left. No. New.
New দেওয়া আছে, নিউ মানে আমরা জানি, জানা, যেটা হয় নো। নো হচ্ছে প্রেজেন্ট, নিউ হচ্ছে পাস্ট।
Sent.
Sent, Send থেকে হয় সেন্ট, ঠিক আছে?
Send. হ্যাঁ।
চলো আমরা নেক্সট পেজে গিয়ে দেখি কি আছে। এখানে বলেছে,
Write five sentences about birds by using words from the circle.
এখানে তিনখানা সার্কেল দেওয়া আছে দেখো, যেখানে পাখির শরীরের বিভিন্ন অংশের নাম দেওয়া আছে। প্রথম অংশে দেওয়া আছে উইংস, বিক, সিং। উইংস মানে বিক মানে সিং মানে গান করা, তাই তো?
ডানা, ঠোঁট,
এটা পাখির অংশ নয়, কিন্তু এটা পাখি পারে। নেক্সট নেস্টস, এটাও বাসা, পাখি বুনতে পারে।
নেস্ট, বাসা,
ইনসেক্টস, ফ্রুটস, এগুলো হচ্ছে পাখির খাবার।
খাওয়া।
আইজ, লেগস, এগুলো অংশ। ফেদার্স, এগুলো হচ্ছে পাখির অংশ। ওকে, এগুলো দেওয়া আছে।
হ্যাঁ।
এবার কি বলেছে, এই শব্দগুলো ব্যবহার করে আমাদেরকে পাখি সম্পর্কে পাঁচটা সেন্টেন্স লিখতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে চলো আমরা লিখে ফেলি, তারপরে বলছি।
হ্যাঁ।
তাহলে দেখো এইটা আমরা লিখেছি। হ্যাঁ,
Birds are warm-blooded animals that lay eggs and have their bodies covered with feathers.
কি বললাম? Birds are warm blooded animals. বার্ডসরা হচ্ছে গরম রক্তের, উষ্ণ রক্ত, ঠিক আছে?
প্রাণী। হ্যাঁ।
তারা কি করে? দে লে এগস, তারা ডিম পাড়ে, and have their bodies covered, এবং তাদের শরীর ঢাকা থাকে ফেদার্স, পালকে।
Birds have wings to fly in the sky.
আকাশে ওড়ার জন্য পাখিদের ডানা আছে। আবার
A hard beak with no teeth and two legs covered with scales.
আর কি আছে পাখিদের? এ হার্ড বিক, একটা শক্ত ঠোঁট, উইথ নো টিথ, যার কোনো দাঁত নেই, অ্যান্ড টু লেগস, এবং দুটো পা আছে, কভার্ড উইথ স্কেলস, আঁশে ঢাকা।
হ্যাঁ।
Next.
Birds make their nest on the trees or any holes.
আচ্ছা, পাখিরা তাদের বাসা তৈরি করে কোথায়? গাছে অথবা যে কোনো ফোকরে।
হ্যাঁ।
তারপর
Birds eat insects and fruits and they can make sweet sounds.
আচ্ছা, বার্ডসরা ইনসেক্ট এবং পোকামাকড় এবং ফ্রুটস ফলমূল খায় এবং মেক সুইট সাউন্ড, এবং তারা সুন্দর শব্দ করতে পারে, গানও করতে পারে।
হ্যাঁ, পারে।
ঠিক আছে, তাহলে এটা আমরা লিখলাম।
হ্যাঁ।
এই প্যাসেজটুকুর মধ্যে পাঁচটা সেন্টেন্স আছে এবং এইখানে যে ওয়ার্ডগুলো আছে সবগুলো এর মধ্যে ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, আছে।
ওকে, তাহলে আজকে আমরা এখানে ক্লাস শেষ করলাম।
হ্যাঁ।
দেখা হবে আবার পরের ক্লাসে।
Bye. Thank you for watching. আমরা আবার পরের ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আসবো। এখনকার জন্য টাটা।